মাই গড, মাত্র 12। আপনি 10 দিয়ে দিয়ে যান।
মাত্র 12, 10 না জান, আর এক কমাই দিলাম, 11 করে দিলাম জান। জি, 11,000 পেয়ে যাবেন।
11,000 বাইক আছে, মানে একবার ভাবা যায় 11,000 আজকে বাইক আছে আজকের এই ভিডিওতে।
মানুষকে খুবই রিজনেবল প্রাইসে বাইক দিয়ে থাকি, কারণ আমাদের কোনো রুম ভাড়া নেই, কোনো কিছু না, আমাদের নিজের বিল্ডিং এই, যে নিজেদের প্রতিষ্ঠান, সেজন্য আমরা একটু কমে দিতে পারি।
নিজেদের প্রতিষ্ঠান,
আমাদের পালসার 18 মডেলের, এটা রান আছে আপনি 1,03,006 কিলোর মতো।
মানে যেটা যা আছে তাই।
যে অথেন্টিক রান, অথেন্টিক ইঞ্জিন যদি না হয় আমরা বলবোই না কাস্টমারদের। আপনাদেরকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বারবার বলছি কেন আপনাদের যেন বিশ্বাস হয়, যেন আপনারা ভালোকে গাড়ি কিনতে পারেন, যেন প্রতারিত যেন না হয়। 9,000 কাছাকাছি হবে, 9,378 কে নিয়ে আসছি 98,000 টাকা এক হালি বাইক।
এক
রাইডারও পেয়ে যাবেন, আপনার সুজুকি জিক্সারও পেয়ে যাবেন, ডিসকভারও পেয়ে যাবেন, পালসার ঢাকার নাম্বার করা রেড কালারও পেয়ে যাবেন, চারটাই পেয়ে যাবেন মাত্র 98,000 টাকায়।
কোনটা কত হচ্ছে? এটা কি নাম?
Monotone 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 পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়। তারপর মনোটন পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়, মনোটন পেয়ে যাবেন 98,000 টাকা। ইলেকট্রিক বাইক নিয়ে আসছি, আমরাই প্রথম দিচ্ছি মাত্র 20,000 টাকা ইলেকট্রিক বাইক।
মাত্র 20,000 টাকা, 1,20,000।
জি, মাত্র 20,000 টাকা, মাত্র 20।
যারা শেয়ার দেবে তার জন্য স্পেশাল একটা ছাড় থাকবে তো
যারা ভিডিও শেয়ার দেবে তাদের জন্য প্রত্যেক গাড়ি থেকে আর 2,000 টাকা করে কম থাকবে।
যে
হিরো স্প্লেন্ডার প্লাস আপডেট গ্রাফিক্সের, এটা দিচ্ছি মাত্র 60,000 টাকা।
অনলি 60,
অনলি। মানুষকে খুবই রিজনেবল প্রাইসে বাইক দিয়ে থাকি, কারণ আমাদের কোনো রুম ভাড়া নেই, কোনো কিছু না, আমাদের নিজের বিল্ডিং এই, যে নিজেদের প্রতিষ্ঠান, সেজন্য আমরা একটু কমে দিতে পারি আর কি, এটাই, আর অন্য কিছু না।
নিজেদের প্রতিষ্ঠান। আচ্ছা, আপনি তো মূলত হচ্ছে পাইকারি বিজনেস করেন,
জি, পাইকারি আমরা বেশিরভাগ ব্যবসায়ীকে দিয়ে থাকি, আর সচরাচর আপনার কম বেশি ভাই ব্রাদার্সরা আছে অনেক, তারাও তাদের স্বপ্ন পূরণ করতেছে এসকে মোটরস থেকে।
কোথায় আসতে হবে নিতে হলে একটু বলুন তো?
আমাদের লোকেশন কারারচর, শিবপুর, নরসিংদী। আপনি সহজভাবে যদি লোকেশন নরসিংদী বেলানগর নাইমে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আপনার এই ভৈরব, কিশোরগঞ্জ ওই দিক থেকে গাজীপুর থেকে আসলে ইটাখোলা মোড়ে আসতে হবে। আমাদের এটা আপনার অবস্থিত ঢাকা সিলেট মহাসড়কে, একদম মহাসড়কের পাশেই, একদম সহজ লোকেশন।
ওকে
আপনার তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ জেনে বিস্তারিত জেনে নেবেন।
ওকে, আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কি কুরিয়ার করা যাবে কিনা?
জি, ইনশাল্লাহ করা যাবে। সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট থাকতে হবে আপনার সর্বনিম্ন 10,000 টাকা। আর জি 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 জি
মাত্র 10,000 টাকাতে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। ওকে, শুরু করবো একটা ধামাকে দিয়ে শুরু করুন তো ভাই, কোন দিক দিয়ে শুরু করবো?
জি ধামাকা আজকে থাকবে প্রথমে ইলেকট্রিক বাইক, এক চার্জে 60 কিলোর মতো যাবে, যে মিনিমাম 60 কিলো যাবে।
ইলেকট্রিক বাইক না, মিনিমাম 60 কিলো যাবে।
গাড়ি কন্ডিশন আছে মোটামুটি, তিনটা চাকাই একদম ভালো কন্ডিশন, 22-এর মডেল।
আচ্ছা,
এটা কোনো যে মডেল 22, এটা কোনো নাম্বারসের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে মানুষের আর এক্সট্রা কোনো খরচও নাই।
মডেল কি 22? আচ্ছা, এটা শুধু কয়েকটা কিট দেখতেছি ভাঙা।
জি, আপনার মার্কেটটা ভাঙা, কিটটা ভাঙা, তাছাড়া এগুলো টুকিটাকি রিপেয়ার করে নিলে মোটামুটি ঠিক আছে আর কি।
আচ্ছা, মোটামুটি ঠিকঠাক আছে। মার্কেট প্রাইস কত ছিল এটা? মার্কেট প্রাইস
এটা মার্কেট প্রাইস ছিল আপনার 97,000 টাকার মতো।
97,000 টাকা।
জি, মোটামুটি হ্যাঁ, আরো তো বেশি হিসাবে
আজকে মার্কেট প্রাইস থেকে মোটামুটি 3 গুণ কমে পাবে, আরো কমে। আচ্ছা, দিবেন কত শুনি আজকে?
আজকে দিয়ে দিব এটা 20,000 টাকায় মাত্র, মাত্র 20।
মাত্র 20। আর কমানোর অপশন আছে?
তাই তারপর সম্মান থাকবে আপনার জন্য, আসলে অবশ্যই সম্মান থাকবে।
মাত্র 20,000 টাকাও নাকি বাইক পাওয়া যায়, তারপর তিনটা টাকা, 3 টাকা দামই আছে মোটামুটি 5,000 টাকা, চাকা তিনটার। ভাই আসলে তারপর সামনে হচ্ছে তো ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই সম্মানই হচ্ছে।
ওকে, এই যে আইটিআরটা কি অবস্থা ভাই?
RTR এটা নাম্বার করা, এই 10 বছর নাম্বার করা, সব কমপ্লিট আছে।
ওকে
গাড়িটা একদম টিপটপ কন্ডিশন, গাড়িটা পেয়ে যাবে মাত্র এই
ওকে, ফিক্সড রেট বলে দেন।
গাড়িটা পেয়ে যাবে মাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ 99 করে দিয়ে দেয় না?
জি, 1 লক্ষ। দান করে দিলাম ইনশাল্লাহ 99।
আসলে সম্মানই করা যাবে?
সম্মানই অবশ্যই থাকবে।
ওকে, এটার কি অবস্থা ভাই?
এটা কন্ডিশন ভালো, এটা 23-এর মডেল, এটা আপনার 21-এর মডেল পাইছি।
এটা মডেলটা পাইছে কত? আর আরটিআরটা মডেল কত পাইছে ভাই? 21-এর না?
জি জি, আর আপনার এটাতে অ্যাপোলো চাকা লাগানো, যথেষ্ট গাড়িটা খুবই ফ্রেশ, টাঙ্কি ভালো আছে, অলমোস্ট গাড়িটা রান করছে মাত্র 18,000-এর মতো, অন টেস্ট।
মাত্র 99-এ। ওকে, এটার মডেল কত? ওকে, অন টেস্ট নাকি ভাই?
জি, অন টেস্ট যিনি নেবেন ফার্স্ট ওনার হবেন, সেক্ষেত্রে শোরুম পেপার আছে আমাদের হাতে রেডি।
ও রে, অরিজিনাল মডেল পাইছে কত ভাই? এটা মডেল পাইছে কত? এটা
মডেল 23-এর নভেম্বরের লাস্টের দিক দিয়ে আর কি, অল্পের জন্য 24 পাইনি।
অল্প জন্য 24 পাই নাই। ওকে,
এটা আস্কিং প্রাইস আমাদের 1,60,000 টাকা, কিন্তু সম্মান থাকবে ইনশাল্লাহ।
60 না 55 করে দেওয়া যায় না?
জান ইনশাল্লাহ করে দিলাম 55, সম্মানে তারপরও থাকবে।
আসলে সম্মানই করা যাবে? ওকে, মানে স্পেশালি বলবো যারা নতুন কিনবে তাদেরকে বলে এক নজর দেখে।
জি অবশ্যই ভালো হবে, ভালো।
এটার কি অবস্থা ভাই?
এটা আপনার কার্বোরেটর 22-এর লাস্টের মডেল।
22-এর লাস্টে, এটা অন টেস্ট
জি, এটা অন টেস্ট, শোরুম পেপার হাতে, এটা পেয়ে যাবে মাত্র 1,70,000 টাকায়।
1,70,000-এ,
জি, আপনি আজকে ফার্স্ট আসেন সেজন্য 5,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে 1,65,000-তে।
তার মানে মনোটনের দামে এলইডি।
জি, মনোটনের দামে পেয়ে যাবে কার্বোরেটর নেকেড।
ওকে, যাদের স্পেশালি বলবো কার্বোরেটর 22-এর দরকার তাদেরকে বলবো মনোটন না কিনে এলইডিটা নিতে পারেন, এক পিস আছে 1,65,000।
জি অবশ্যই। তারপরে এটা আপনার সচরাচর এখন পাওয়াই যায় না, ডাবল ডিস্কের 19-এর মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 10 বছরের number, first party, smart card, সব কমপ্লিট।
আচ্ছা, 10 বছরের নাম্বার, দাম কেমন থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে 1,40,000 টাকা একদম ফিক্সড, তারপরে সম্মান জাস্ট করতে পারবো।
1,40,000 ফিক্স,
জি, এটা ফিক্সড, কারণ গাড়ি কন্ডিশন 25 থেকেও ভালো আছে, 25 থেকেও ভালো।
25 থেকে ভালো আছে,
এটা দেখবেন, চালাবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ।
2,000 টাকা চার্জ, 38 করে দিন না, পারলে তারপর একটু সম্মানী করে।
দিলাম আপনার জন্য 2000 টাকা। ওকে, তারপরে আছে আপনার জিক্সার FIBS naked, এটা 23-এর মডেল, 8,000 কিলো রান করা।
এটা কি অবস্থা? naked on test ভাই, অনলি 8,000,
যে 8,000, এটা অন টেস্ট, শোরুম পেপার, যিনি নেবেন ফার্স্ট ওনার হতে পারবেন। এটা পেয়ে যাবেন 2,15,000 টাকায়।
2,10,000 করে দিয়ে যায় না?
জান ইনশাল্লাহ করে দিলাম 2,10,000, তারপরে সম্মান থাকবে না ভাই, 5 পসিবল না, 208 করে দিলাম ইনশাল্লাহ।
আসলে আরো 8 করে দিয়ে যাবেন, 5 করে যাবেন কিনা লাগতেন তো
জান
8 না? ওকে, যারা যারা জয়েন আছে সবাই একটু কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, আজকে মিস করা যাবে না। আজকে মাত্র 20,000 বাইক, এই বাইকটা কি দিবেন ভাই আজকে? এটা
জি জি, এটা দিয়ে দেন মাত্র 12,000 টাকা দিয়ে দেন, এটা 12,000 টাকায় এটা দিয়ে দেন।
মাত্র কেমনে কি ভাই?
এটা আপনার এক কিকে স্টার্ট, এক কিকে স্টার্ট না, এটা অন টেস্ট, আপনার শোরুম পেপার হাতে আছে, এটা মানে খুবই ভালো কন্ডিশন আছে আর কি।
এক কি স্টার্ট, নাম্বার কোন অন টেস্ট। আচ্ছা,
12,000 টাকা আর কি বাইক চান, যে শোরুম পেপার হাতে আছে আমাদের,
এটা এখনো কি শোরুম পাবে আছে আপনার? ও মাই গড, মাত্র 12। আচ্ছা 10 দিয়ে দিয়ে যান,
মাত্র 12, 10 না জান, আর এক কমাই দিলাম, 11 করে দিলাম জান। জি, 11,000 পেয়ে যাবেন।
11,000-এর বাইক আছে, মানে একবার ভাবা যায় 11,000 আজকে বাইক আছে আজকের এই ভিডিওতে। যাতে লাগবে CD 100 এক পিস আছে। ওকে, চলে যাবো আজকে স্প্লেন্ডার প্লাস।
জি, হিরো স্প্লেন্ডার প্লাস, এটা অনেকেরই ক্রাশ, বাইকের জগতে রাজা। এটা অন টেস্ট, 22-এর মডেল, অরিজিনাল 22-এর মডেল।
মডেল কত ভাই এটা? ও 0 22 মডেল,
এটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়, অনলি 62।
অনলি 62। ভাই এটা 60 করে দেওয়া যায় না?
জান ইনশাল্লাহ 60 করে দিলাম, আপনি যা বলবেন তাই হবে। আজকে আপনি প্রথম আসছেন, আপনার কোনো মানে আপনার বিফলে যাবে না, সম্মানই অবশ্যই থাকবে, 500 1000 যাই করি কিন্তু সম্মানই থাকবে।
তারপর আসলে একটু সম্মানী করে দিন। ওকে, একদম আপডেট গ্রাফিক্সটা 25 ইয়ার্স এর স্পেশাল এডিশন এ পাচ্ছে মাত্র 60,000।
ওকে, চলো যাবো আমরা আজকে FIBS,
জি, FIBS red colour, গাড়িটার কন্ডিশন একদম সুপার টুপার, সামনে পিছনে দুইটা চাকাই, জি 100 100।
মানে 100 100 বলা যায়। ওকে,
আপনার যারা একদম রিজনেবল প্রাইসে একবার ব্র্যান্ড নিউ গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন।
কত মডেল ভাই এটা?
এটা মডেল পাইছে আপনার 22শে নভেম্বরের 23 তারিখে গাড়িটি ক্রয় করা, গেট পাসও নভেম্বরে।
এটা কি অন টেস্ট অবস্থায় আছে?
অন টেস্ট অবস্থা আছে, যিনি নেবেন এটা ফার্স্ট ওনার হবেন। গাড়িটা অলমোস্ট রান করছে 18,040 কিলো, কিলোটা 18,000।
অনলি 8,000, 18,000
যদি আপনার মিটার টেম্পারিং আর ইঞ্জিন খোলা এগুলা কোনো প্রমাণ করতে পারে, বাইকের টাকা সাথে সাথে রিটার্ন করা হবে। জি, আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টেম্পারিং আর ইঞ্জিনের যদি হাত থাকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাইট, রিটার্ন করে দিবেন। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ওকে, দামটা কেমন থাকবে এটা?
এটার দামটা আপনার পড়বে 1,88,000 টাকা, আপনার জন্য 3,500, 1,85,000-তে করে দিলাম।
তারপরে সম্মানই করা যাবে,
তারপরে সম্মানই থাকবে, জাস্ট মানে আর বেশি কিছু না আর কি না।
বেশি কিছু করা যাবে না। আচ্ছা, এটার কি অবস্থা ভাই? FIBS,
এটা FIABS orange silver, এটা আপনার 25-এর মডেল, না মডেল পাইছে 24, কেনা 25, হ্যাঁ 25শে ফেব্রুয়ারিতে কেনা।
এটা অরিজিনাল 25-এ মডেল, কেনা 25-এ।
এটা অন টেস্ট, এটা চলা আছে অলমোস্ট 9,000-এর মতো, জি 9,000-এর কাছাকাছি হবে, 9,378 কিলো।
চলা কেমন ভাই এটা? এটা অলমোস্ট 9,000 না? 9,300। ওকে, কেমন থাকবে
যাই হোক, গাড়ি একদম অথেন্টিক রান, অথেন্টিক বাইক। যারা পারচেজ করতে চাচ্ছেন তারা দেরি না করে আজ চলে আসুন এসকে মোটরসে।
দাম? কেমন থাকবে ভাই এটা?
এটার দাম থাকবে মাত্র 2,38,000 টাকা।
2,38,000।
জি
আজকে কেমনটা হয়ে গেল না ভাই প্রাইসটা? 38,
যান, আপনার 3 কমায় সমান করে দিলাম 2,35,000। তারপরে ইনশাল্লাহ সম্মান থাকবে। আপনার ভিউয়ার্সরা যদি আইসা বলে আপনার কথা, 32 করলে তো আসলে হয় না ভাই, না আপনার যান আরো এক কমায় দিলাম 34 করে দিলাম, জি ইনশাল্লাহ সম্মান থাকবে।
32 করে দিয়ে দেন, 32 থাকে না তেমন না, 34 আসলে সম্মানই করে না। ওকে, রেনকন সি দেখতে পারে
তারপরে আপনার এই রেনকন এটা FI ডিক্স, জি 24-এর মডেল, 24-এ পারচেস করা, 24-এর, জি অন টেস্টও আছে, নাম্বারও আছে, নাম্বার একটু কম।
এফআইডিক্স না? ওকে, সব যা আছে সব অন টেস্ট।
অন টেস্ট গাড়িগুলো আপনার সুবিধা হয়, কাস্টমারের ক্ষেত্রে কোনো ঝামেলা থাকে না, সেই জন্য অন টেস্টগুলো বেশি নেওয়া।
ওকে, চলা কেমন আছে ভাই এটা?
এটা চলা আছে 9,000-এর মতোই কাছাকাছি, এটা হচ্ছে 8,987 কিলো।
8,987। আচ্ছা,
জি এটা পেয়ে যাবে মাত্র 2,05,000 টাকায়।
2,05,000
জি 24-এর এফআই ডিক্স, আরো আগে কোথাও পাইছেন 205-এ?
না, 205 পাই নাই, কিন্তু আমি আজকে বলবো 205 না, একটু কমে পাওয়া যাবে।
যদি না পান তাহলে ভিউয়ার্স করে কোন, আর তো সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপরও না 2 না 3 করে দিলাম, জান
2 করে দিয়ে যাবো না বরাবর? 2 করে দেন যান, 2 2, হ্যাঁ একবার 2 2 2।
একবার 2 করে দিলাম, ও 2 2, আচ্ছা 2 2 করে দিলাম ইনশাল্লাহ।
আসলে বাকিটা সম্মানে আপনার উপর ছেড়ে দিন।
জান জান ইনশাল্লাহ সম্মানই থাকবো না, এটা বললো লাভ না। 202 যদি যারা পারচেজ করতে চাচ্ছেন আজই ভিজিট করুন এসকে মোটরসে, এফআই ডিক্স।
এক পিস আছে। ওকে, চলো যাবো আমরা আজকে একটা আপডেট মডেল দেখতেছি,
এটা আপনার 24-এর মডেল, জি 24-এর মডেল, এটা আপনার রান দেখতে পারেন
24-এ না? ভাই এটা কি অন টেস্ট?
অন টেস্ট, এটা আছে 12,800 কিলো, 800 কিলো অথেন্টিক জেনুইন।
আচ্ছা, এটা 12,800।
যদি কোনোভাবে প্রমাণ করতে পারে যেটা জেনুইন না, বাইকের টাকা সাথে সাথে রিটার্ন দেওয়া হবে।
দাম কেমন থাকবে ভাই এটা?
এটার দাম থাকবে আপনার 1,60,000 টাকা, 2 কমায় দিলাম ইনশাল্লাহ।
বেশি হয়ে গেল না ভাই?
জান 5 কমান আসলে পসিবল না, আরো উপরে আমাদের কিনাই, আমরা খুবই সীমিত লাভে গাড়ি বিক্রি করি।
5 কমাই দেন, 60 করে দেন।
আর গাড়ি কন্ডিশন অবশ্যই ভালো পাবেন। আমরা সবসময় চাই ভালো গাড়ি কাস্টমারকে দেওয়ার জন্য, ভালো রিভিউ পাওয়ার জন্য।
কাস্টমার ওইটা ভালো চায়, কম দামের ভিতরে আরেকটু ভালো দিলে ভালো।
জি, কম দামের মাঝে চাই, আসলে কম দামে না কিনতে বলে আমরা তো বানাই দিতে পারি না, কিনাই দিতে হয়। তারপর আমরা যদি না পারি দেন আপনার জন্য 60 থেকেও সম্মান থাকবে।
আচ্ছা দেন 60 করে দেন, পারবেন কিনা দেখেন আজকে 60। 60 থেকেও সম্মান থাকবে।
হ্যাঁ, 60 থেকে সম্মান থাকবে।
ওকে, 23-এর,
তারপর দেখবেন 23-এর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা 10 বছরের নাম্বার। ওকে,
পুরা গাড়িতে একটাই প্রবলেম যে এটা দুই সাইডে দুটো ক্র্যাচ ছিল, এগুলো বব করা হয়েছে সম্ভবত। এই গ্লাসটা চেঞ্জ করলে গাড়িতে কোনো ত্রুটি নাই, না কোনো কাজ করতে হবে না, কোনো কিছু নাই, নিবেন, চালাবেন, তেল ভরবেন।
আচ্ছা গাছ তো নর্মালি চেঞ্জ করা যায়। দামটা কেমন থাকবে আজকে?
এটার দামটা থাকবে আজকে মাত্র 1,38,000 টাকায়।
38।
1,38,000 টাকা পেয়ে যাবেন নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, অরিজিনালি 21-এর মডেল, 22 থেকে পেপার।
এটা মডেল অরিজিনাল পাইছে কত? 22 থেকে পেপার।
জি, 1,38,000।
1,38,000, 35 করে দেবে লাস্ট।
না বাইরে সম্ভব না, এটা বললেন না, সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা সম্মান এটা করে দিন স্যার।
জি, সম্মান থাকবে।
এটার কি অবস্থা?
এটা 24-এর মডেল, এটা আপনার রান একটু কম করছে, এটা গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে।
24-এর
এটা রান করছে আপনার 9250 কিলোর মতো।
অনলি 9200
জি, অনলি 9200। এটা আপনার 24-এর লাস্টে একদম, ঠিক আছে।
ব্র্যান্ড কোন দেখা যাচ্ছে।
জি, এটা আজকে দিয়ে দিব আপনার বিরোধের জন্য মাত্র 1,65,000 টাকায়।
দিবেন কত আজকে এটা? 1,65,000।
জি, এটা একটু গাড়ি ফ্রেশ, সেজন্য দামটা আসলে মডেলের সাথে তুলনা করলে আপনি অরিজিনালি 24 এবং গাড়ি অরিজিনালি অথেন্টিক জেনুইন রান।
অরিজিনালি মডেল হচ্ছে 24।
আমি আপনাকে আবারও বলতেছি যে আপনার ইঞ্জিন আর মিটার টেম্পারের উপরে আমাদের প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এটা অন টেস্ট অবস্থায় আছে না ভাই?
জি, অন টেস্ট অবস্থা আছে।
60 করা যায় না?
60 না, আপনার জন্য 2 ডিসকাউন্ট করলাম ইনশাল্লাহ, 163 করে দেন।
আসলে সম্মানই করে দেন।
জি, ইনশাল্লাহ সম্মান থাকবে।
ওকে, ক্লাসিক।
এটাও 24-এর মডেল, 24-এর 6 গেট পাস।
আচ্ছা
এটা আপনার ব্যাংক জমা দেওয়া আছে, যিনি নিবে ফার্স্ট ওনার হবেন, অল্প কিছু টাকা লাগবে।
এটা কেমন চলা আছে?
এটা চলা আছে একটু বেশি মনে হয়, এটা 13,000, 14,000, আপনার 13,800 মতো চলা।
সামথিং। আচ্ছা ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দিব 160-এ, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
160।
সম্মান থাকবে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে। আবার বলে দেই, 160-এ দিয়ে দিব আপনার ব্যাংক ড্রাফট করা, ঠিক আছে। আপনি ব্যাংক ড্রাফট করা আপনি পেয়ে যাবেন, আপনি কমে খুবই আপনি নিজের নামে করে নিতে পারবেন।
লাস্ট কত পারবেন ফিক্সড?
লাস্ট আসলে এটা 160 একবার লাস্ট, তারপর 1000 টাকা আপনার জন্য কমাইলাম।
58 করে দেন, 58, 2টা টাকা দেন, দিয়ে দেন।
58 করে কিছুই থাকে না, যান করে দিলাম 58 তে যান।
1,58,000 24-এর বাইক যারা খুঁজতেছেন ব্যাংক ড্রাফট জমা দেওয়া, অল্প কিছু টাকাতে আপনি ফার্স্ট ওনারের মালিক হয়ে যাচ্ছেন।
জি, তারপর আজকের জন্য দামটা থাকতেছে জিক্সারের মাঝে, এই যে জিক্সারটা 23-এর মডেল, আপনার ঢাকার নাম্বার করা আছে 2 বছরের, না পেপার হয়তো বা মাত্র গেছে এরকম 23 থেকে 25, ঠিক আছে, হয়তো গেছে না তো 5-10 দিন আছে এরকম হবে মেবি।
ওকে, এটা কি অবস্থা? 23-এর পেপার আপডেট, রানিং ফেল, 23 থেকে 25। ওকে, আচ্ছা
আর এটা প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল, এটার প্রাইসটা থাকবে মাত্র 1,40,000 টাকায়।
কেমন থাকবে ভাই? 1,40,000।
1,40,000, 23-এর মডেল। আগে পরে যদি পান এটা অপকন আপনি বিয়ারদেরকে জানান যে 140-এ পাইছেন কিনা।
মানে এক কথায় ধামাকা ধামাকার ভিতরে,
নাম্বার করা, ঢাকার নাম্বার, 140-এ 23-এর মডেল। আমার মনে হয় না। তারপর টাঙ্কি দেখে নিব, টাঙ্কিতে কোনো জং নাই, একটা বাইকের টাঙ্কিতে কোনো জং নাই, না টাঙ্কির কোনো ইস্যুই নাই, ঠিক আছে।
মানে টাঙ্কির কোনো ইস্যু নেই আপনার। ওকে, মাত্র 1,40,000, আসলে সম্মানই আছে।
টাঙ্কির ইস্যু আমরা বাইক, জি 1 লক্ষ সম্মানই থাকবে।
ওকে, জিক্সার একটা দেখতেছি স্পেশাল এডিশন।
জি, জিক্সার এই আপনার হোয়াইট ব্লু কালার, 17-এর মডেল, 10 বছরের পেপারস করা, 10 বছরের পেপারস করা, ঢাকার নাম্বার, 33 সিরিয়াল।
ওকে,
ঠিক আছে, আপনি ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড করা, এই গাড়িটি পেয়ে যাবে মাত্র 1,08,000 টাকা।
1 লক্ষ 5 করে দেন যান, আসলে সম্মানই করবেন।
জান ইনশাল্লাহ 1,05,000 করে দিলাম, সম্মান থাকবে ইনশাল্লাহ।
ওকে, 4B আছে নাকি আজকে? 4B তো নাই।
যা পড়বেই আমাদের ছিল, কালকে ইনশাল্লাহ সেল হয়ে গেছে, দুইটা ছিল।
ওকে ভাই, আসতেছি বাইক নিতে।
এই
বাইক আচ্ছা কোথায় আসতে ওটা আমরা বলে দিছি আমরা এটা।
যে আবারও বলে দেই আমরা লোকেশনটা, আমাদের লোকেশন কারাচর শিবপুর নরসিংদী, নরসিংদী জেলায় এটা অবস্থিত, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই। আপনি সহজভাবে যদি ঢাকা থেকে কোনো ভাই আসেন নরসিংদী ভেলানগর এসে নামবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। কিশোরগঞ্জ, ভৈরব, তারপর গাজীপুর থেকে কোনো বাইরে আসলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইটাখোলা মোড়ে আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
একদম সহজ লোকেশন, আপনি সবাই চলে আসতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত সবকিছু বলে দেবো। তারপর চলে আসি আবার বাইকে, আপনার 18 মডেল, জি 18 মডেল ব্লু কালার, এটা আপনার নরসিংদী নাম্বার করা, যেটা নরসিংদী, এটা মাত্র পেয়ে যাবেন 1 লক্ষ টাকায়।
জিক্সার 18 মডেল, নরসিংদী নাম্বার না? 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকা জিক্সার নরসিংদীর নাম্বার করা।
ভাই আমার একটা আজকে একটা খাইট ছিল লাখ টাকার নিচে আমি জিক্সার দিই 98।
যান লাখের নিচে 98 করে দিলাম, জি 98 করে দিলাম, 98-তে জিক্সার।
ও মাই গড, 98-তে পেয়ে যাচ্ছেন 18 মডেলের ব্লু কালার জিক্সার। ওকে, আরেকটা জিক্সার দেখছি, এটা কত?
জি আরেকটা জিক্সার, এটা আপনার ঢাকার নাম্বার করা মেবি, দেখেন।
ঢাকার নাম্বার, হ্যাঁ এটা প্লেটটা লাগানো নাই ভাই।
আচ্ছা প্লেট তাহলে লাগানো নাই, ঢাকার নাম্বার করা আছে এটা, আপনার মালিকও আছে, ফার্স্ট ওনারের গাড়ি, এটাও 18 মডেল, টাঙ্কিও ফ্রেশ আছে, এটা দিব মাত্র 1,10,000 টাকা।
ওকে, এটা দিবেন কত? এটা তো 18 না
এটা একটু আনফ্রেশ, ভিউয়ার্স তো অবশ্যই বুঝবে এটা একটু ফ্রেশ।
ভাই, কন্ডিশনের দাম দিবেন।
জি আমি কন্ডিশন, আমরা তো গাড়ি কিনেই বিক্রি করতে হয়, আমরা কম টাকা কিনলে কম টাকা বিক্রি করি।
ওকে, এটা 1 লাখ 10 একটু কমা দেন ভাই।
যান 105 করে দিলাম।
105, তাহলে দুইটা পাচ্ছি আমি।
জি দুইটা পাচ্ছে না, এটা 100-র নিচে পাচ্ছে, 98, এটা 105-এ।
এটা এটা হচ্ছে 98, 105, আর ওইটাও 105।
জি এটা 105।
ওকে, তারপরে হর্নেটটা কি অবস্থা ভাই?
ওকে, তারপর হর্নেট ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, পেপারস আপডেট, 2 বছরের পেপারস করা, 24 থেকে 26 পর্যন্ত।
আচ্ছা, মডেল কত পাইছি এটা?
মডেল পাইছে 20-এর, জেনুইন 20, অরিজিনাল 20, ডাবল ডিস্কের গাড়ি, দুইটা চাকাই একদম নতুন কন্ডিশন।
অরিজিনাল 20। গাড়ি কন্ডিশন কিরকম?
গাড়ি কন্ডিশন আপনার আছে আলহামদুলিল্লাহ ভালো, শুধু মার্কেটটাতে একটু ফাটা আছে, তাছাড়া তেমন কোনো মেজর প্রবলেম নাই।
মাঠঘাটা, তাছাড়া কোনো মেজর কোনো কাজ নাই।
জি গাড়ি ভালো আছে। এটার রানটা শোনাই দিয়ে আপনার ভিউয়ারকে বিশ্বাস আসবে। এটার রান আছে 69,155 কিলো, ঠিক আছে।
ও আসলে ভাই এখানে সব ন্যাচারাল,
আপনার যে আরেকটা গাড়ির রান দেখা দিই আপনাদেরকে, আমাদের পালসার 18 মডেলের, এটা রান আছে আপনি 1,03,006 কিলোর মতো।
মানে যেটা যা আছে তাই,
যে অথেন্টিক রান, অথেন্টিক ইঞ্জিন যদি না হয় আমরা বলবোই না কাস্টমারদের। আপনাদেরকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বারবার বলছি কেন আপনাদের যেন বিশ্বাস হয়, যেন আপনারা ভালোকে গাড়ি কিনতে পারেন, যেন প্রতারিত যেন না হন। আমরা জেনুইন মাইলেজের চেষ্টা করি কেনার জন্য, কিন্তু তারপর কিছু কিছু বাইক টেম্পারিং চলে আসে, কারণ কাস্টমাররা সেটা কমিয়ে ফেলে, আমাদের কোনো এখানে করার থাকে না।
কিছু করার থাকে না। ওকে, এটা লাস্ট কত বলেন ভাই?
যাই হোক, আপনার এটা আপনার 120 আমাদের দাম, আপনার জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আপনার বিএসরা আসলে 2-4 হাজার টাকা ইনশাল্লাহ কমাতে পারবো।
মানে 1 লাখ 1.15 করা যাবে।
যান 115 করে দিলাম, একবার ফিক্সড ফাইনাল, এটা তো কোনো সম্মান আর বলবেন না।
115-তে ডাবল ডিস্কের ডুয়েল এলইডি পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, পালসার আছে জোড়া দুই দুইটা।
জি, পালসার সিটা অন টেস্ট, এটা 1 লাখ চললো, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। আপনি ইচ্ছা করলে সাউন্ডও দেখা দিতে পারেন গাড়ি।
মডেল কত ভাই এটা? ও
1,03,000 কিলো চালানো, তারপরে গাড়ির সাউন্ড দেখছেন একদম স্মুথ, ঠিক আছে।
অস্থির অস্থির। মডেল কত ভাই এটা?
এটা 18 মডেল, জেনুইনই 18 মডেল।
জেনুইন 18 মডেল।
জি, এটা আজকে দিয়ে দিব মাত্র 95,000 টাকায়।
দিবেন কত আজকে এটা? 18 মডেল অন টেস্ট না ভাই এটা?
আরো কমাই দাম, আর 5 কমাই দিলাম, 90 তো করে দিলাম ইনশাল্লাহ।
আর কমাতে হবে, আর 90 নিচে দিয়ে।
না আর করার কোন সম্ভব নাই, এখানে লসে দিছি, তারপর ভিউয়ার্সরা বিশ্বাস করবে না।
আচ্ছা,
যাই হোক, ব্যবসা আমার, লাভ লস আমার মাঝেই থাক। আমি 90-তে করে দিলাম ইনশাল্লাহ। যারা পারচেজ করতে চাচ্ছেন পালসার 18 মডেল রেড ব্ল্যাক কালারের মাঝে, তারা অবশ্যই নিঃসন্দেহে বাইকটি নিতে পারেন মাত্র 90,000 টাকায়।
মাত্র 90,000-এ। ওকে,
তারপরে আপনার রেড কালারের গাড়িটা খুবই ভালো কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করা।
এটা মডেল কত ভাই?
এটা 18 মডেল, 19-এ ক্রয় করা, হ্যাঁ 19-এ পারচেজ করা।
19-এ কয় করে।
জি, এটা পেপার সাবজেক্ট না, এটা পেপার হয়তো বা দুইটা চলে গেছে।
ওকে, পেপার আপডেট।
এটা প্রাইস 105, আপনার জন্য আজকে 1 লাখে ঢাকার নাম্বার করা পালসার।
ঢাকার নিচে দিয়ে, লাখ নিচে দেন আছে
এক কমাই দিলাম 99-তে, জান 98 করে দিলাম।
98, 98
98 তাহলে জিক্সারও পেয়ে যাচ্ছে, 98 পালসারও পেয়ে যাচ্ছে, দুইটাই নাম্বার করা।
পালসার হয়ে যাচ্ছে। একজন ভাই জানতে চাচ্ছে জিক্সারটা কত মডেল? নরসিংদী নাম্বার
এটা 17 মডেল, 18-তে পারচেজ করা।
17 মডেল, 18-তে পারচেজ করা আছে, মাত্র 98,000 পেয়ে যাচ্ছে। ওকে, আর একটু লাখ টাকার আশেপাশে আছে এগুলো।
জি, তারপরে যে লাখ টাকার আশেপাশে আজকে সবই ইনশাল্লাহ আমাকে থাকবে। RTR গোড়া মার্কাটা আপনার এটা 21-এর মডেল পাইছে, চাকার কন্ডিশনও ভালো, দুইটাই নতুন চাকাই, আপনার গাড়ির সাথে যে চাকাগুলো থাকে, জি অন টেস্ট অবস্থা আছে, গাড়ির সাথে চাকাই এখন পর্যন্ত আছে।
মডেল পাইছে কত? অন টেস্ট অবস্থায় আছে। দাম থাকবে কেমন ভাই?
এটার দাম থাকবে আজকে লাখ টাকার আশেপাশে, যেহেতু বলছেন 1 লাখ সমান, একদম যে 1 লাখ সমানে পাবেন।
1 লাখ আশেপাশে নিচে দেন,
দেন এক কমাই দিলাম না, 95 সম্ভব না ভাই, 21-এর মডেল তো পুরা মার্কা।
95 দেন না ভাই,
আপনার বিএসরা অবশ্যই আন্দাজ করতে পারছে, অবশ্যই কম পাইছে, অলমোস্ট এটা অনেক টাকা কমই পাইছে।
করা যায় না? আর 98 করা যাবে নাকি?
যে 98 করে দিলাম ইনশাল্লাহ।
আসলে সম্মানই করে দেন।
যে প্লাটিনা পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে, 19-এর মডেল, এটাও অন টেস্ট অবস্থা আছে, যিনি নেবেন ফার্স্ট ওনার হবেন, শোরুম ফাইল আমাদের হাতে আছে।
19 মডেল। আচ্ছা, ফাইলকে অলরেডি তোলা আছে,
যে ফাইল সবগুলো গাড়ি কাগজের গ্যারান্টি আজীবন, বাইকের কোনো গ্যারান্টি নাই, কারণ আজকে আছে কালকে না অ্যাক্সিডেন্ট হতে পারে, চুরি হয়ে যেতে পারে, কিন্তু পেপারসের গ্যারান্টি আজীবন থাকবে।
এটা তো স্বাভাবিক। এটা মডেল পাইছে কত অরিজিনালি?
এটা মডেল অরিজিনালি 19-এর মডেল, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 50,000 টাকা, এখানে আর কিছু বলতে পারবেন না, মাত্র 50।
মাত্র 50। ও মাই গড, 50,000 যদি মানে কি বলবো প্লাটিনা থাকে, তা হচ্ছে ফার্স্ট মালিক হওয়ার সুযোগও পাচ্ছেন মাত্র 50,000-এ, 19-এর মডেল অরিজিনাল।
জি, গাড়ির চাকার কন্ডিশনও ভালো আছে, গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, এটা কি অবস্থা হবে?
দেখেন আপনাদের ভিউয়ারদেরকে, এটা আপনার 23-এ পারচেজ করা, 22-এর মডেল পাইছে, 22-এর নভেম্বরের লাস্টের দিক দিয়ে আপনার gate pass, on test অবস্থা আছে, 110 সিসি।
gate first অন টেস্ট না?
জি, এটার দাম আজকে থাকবে লাখ টাকার আশেপাশেই, ধরেন লাখের একটু উপরে, 105 করে দেন আপনি ভিউয়ারদের জন্য।
দাম কেমন থাকবে ভাই এটা? অন টেস্ট না ভাই?
জি, অন টেস্ট 100 করলে সমান হয়, ঠিক হয়?
অন টেস্টটা বেশি হয়ে গেল না? 100 নিচে দিলে ভালো হবে
আমার 106 গাড়িটা ক্রয় করা, আপনি ভিউয়ারদের বিশ্বাস করুক আর না করুক, আমি অবশ্যই এটা লস খাই ফেলছি, আমি 100 করে দিলাম, দাগ লাভ লস আমি আগে আর যান 98 করে দিলাম ইনশাল্লাহ।
নাকি? 98 করে দিবেন, তিনটা বাইক থাকবে আজকে 98-এ। 98 আপনি ডিসকভারও পাচ্ছেন, এদিকে জিক্সারও পাচ্ছেন, ওদিক দিয়ে কিন্তু পালসারও পাচ্ছেন।
আর পালসার নাম্বার করা পাচ্ছে, জিক্সার নাম্বার করা পাচ্ছে, ডিসকভার অন টেস্ট পাচ্ছে।
ওকে,
তারপর আজকে আরেকটি ধামাকা থাকবে টিভিএস স্ট্রাইকারে, এটা 22-এ পারচেস করা, 21-এর মডেল, জেনুইন 21-এর মডেল।
অরিজিনাল 21 মডেল,
জি, অরিজিনাল 21-এর মডেল, এটা অন টেস্ট, এটা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
75 ফিক্সড।
জি, ফিক্সড, কিন্তু আপনার জন্য সম্মান থাকবে। আপনি ভিউয়ার্সরা আইসা যদি আপনার কথা বলে যে হৃদয় পাঠাইছে বা হৃদয়ের ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই সম্মান থাকবে।
জি,
তারপর দেখবেন আজকে রাইডার 22-এর মডেল, ব্যাংক অফ করা, জেনুইন 22, জেনুইন 22, গাড়িটা খুবই অল্প কিলো রান করা, ঠিক আছে, গাড়িটা রান করা খুবই অল্প, এটা 17,700 কিলোর মতো রান করা, অথেন্টিক রান।
22-এর মডেল ব্যাংক রান আছে কেমন ভাই এটা? 17,700। ওকে,
এই বাইকটা যারা পারচেজ করতে চাচ্ছেন অল্প কিছু টাকা দিলে নাম্বার হয়ে যাবে আপনার নামে।
ব্যাংক করা, দাম কেমন থাকবে?
জি, ব্যাংক অফ করা আছে। এটা দাম থাকবে 1 লক্ষ টাকা আশেপাশে।
1 লক্ষ টাকা।
105 করে দিলাম, আপনি তো খালি করবেন 98 করেন, 98 সম্ভব না, 100 সমান করে দিলাম, 100 সমান করে দিলাম ইনশাল্লাহ।
এটা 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 করে দেন,
আপনার বিয়স্ত সন্তুষ্ট থাকবে আজকে ভিডিওতে।
মানে যদি আমি এটা 98 করেন, আমার চার চারটা বাইক হয়ে যাচ্ছে।
যান ইনশাল্লাহ করে দিলাম 98, যান আপনার কথা রাখলাম 98,
এক খালি বাইক পাচ্ছেন 98,000, মানে এটা তো পুরাই ধামাকায়, কিন্তু এটা আপনার প্লাস পয়েন্ট হচ্ছে ব্যাংক ড্রাফও আছে, মাত্র 98।
98-তে লাখের নিচে। জি জি, এই যে সাউন্ডটা দেখতে পারেন গাড়ির, রাইডার তো এমনিতেই স্পেশালি আপনার সাউন্ড খুব ভালো না,
ও মানে এটা বলার কিছুই নাই, সাউন্ড থেকে ধরে আউটলুক ধরে সব 100 100 আছে। মাত্র 98,000, আসলে সম্মানই আছে,
সম্মানে আছে ইনশাল্লাহ, কিন্তু সম্মান খুব অল্প পরিমাণ থাকবে, সেজন্য ভাইবেন না যে 2-4 হাজার কমাইতে পারবেন, এরকম ভাইবেন না।
অল্প সীমিত আছে।
সম্মান প্রতিটা বাইকের ক্ষেত্রে থাকবে ইনশাল্লাহ।
ওকে,
প্রতিনিয়ত ইনশাল্লাহ 4-5টা বাইক প্রতিদিনই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় এগিয়ে যাচ্ছে এসকে মোটরস। আপনাদের সাপোর্ট, আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ারে আরো ইনশাল্লাহ মানুষের বাইকের বাইকের স্বপ্ন পূরণ হবে, আমরা সেই প্রত্যাশাই করি। আর যারা প্রবাসী থেকে দেখছেন, প্রবাসী ভাইদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই দিচ্ছি, দিব বা ভবিষ্যতে থাকবে। প্রবাসী ভাইদের জন্য 2 মাস 3 মাসের প্যাকেজ আমরা গাড়ি দিয়ে থাকি, গাড়ি যদি কোনো ক্ষয়ক্ষতি না হয় 5 থেকে 10 হাজার টাকার মধ্যেই 3 মাসের জন্য গাড়ি চালাতে পারবেন যে কোনো প্রবাসী ভাই, যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আমাদের এখান থেকে ইনশাল্লাহ গাড়ি পারচেস করতে পারেন নির্দ্বিধায় নিঃসন্দেহে। ভালো বাইক যদি আপনারা চান, ভালো বাইক, নতুন মতো বাইক যদি চান, অবশ্যই এসকে মোটর ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। সবার চার দাওয়াত রইল।
ওকে, ভিজিট করতে হলে কোথায় আসতে হবে বলে দিতে হবে তো।
ভিজিট করতে হলে অবশ্যই আসতে হবে আমাদের লোকেশন কারারচর, শিবপুর, নরসিংদী। এটা নরসিংদী জেলা অবস্থিত, শিবপুর থানায়, বেলানগরের পাশেই ইটাখোলা, বেলানগরের মাঝামাঝি অবস্থিত, ঢাকা সিলেট মহাসড়ক। আপনি যদি একটু ব্যাকসাইডটা দেখান তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে এটাই মহাসড়ক ঢাকা সিলেট।
এটা মেইন রোড, মেইন রোডের পাশে হচ্ছে এসকে মোটরস,
জি, এটা মেইন রোড, একদম মেইন রোডের পাশেই আমাদের লোকেশন, সহজে চলে আসতে পারবেন। তাছাড়া নাম্বার দেওয়া থাকবে, আপনি ইনশাল্লাহ বিস্তারিত জেনে নেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর কুরিয়ারের ব্যবস্থা তো আছে,
জি, কুরিয়ারের ব্যবস্থা তো অবশ্যই আছে। তারপর আমি আসলে একটা কথা পার্সোনালি বলতে চাই যে কুরিয়ারে না নেওয়াই ভালো, কারণ এর একটা জিনিস এটা দেখার বিষয় থাকে, এটা এমনিতে নিয়ে আসলে না পছন্দ হইতে পারে, ছবিতে ভিডিওতে একরকম থাকবে না।
ভালো সবচেয়ে আয়সা দেখে।
আপনি আসে চালায় টেস্ট ড্রাইভ দিয়ে দেখে বুঝে তারপরে নেবেন। যেহেতু এটা ইঞ্জিনের জিনিস, আমরা চাই না একটা জিনিস আবার যে কুরিয়ার করলাম আবার এক্সট্রা আবার ফেরত আসবে, এরকম আমরা হয়রানি হতে চাই না, আপনাদেরকে হয়রানি করতে চাই না। আপনারা জাস্ট লোকেশনে আসবেন, দেখবেন, পছন্দ হবে চালায় তারপর বাইক নেবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে বলতে ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগ কি ভাই।
জি, আজকে ইনশাল্লাহ
ভাই যেহেতু শেষ পর্যন্ত চলে আসছি, ভিডিওটা যারা শেয়ার দেবে তার জন্য স্পেশাল একটা ছাড় থাকবে তো
জি যারা ভিডিও শেয়ার দেবে তাদের জন্য প্রত্যেক গাড়ি থেকে আর 2000 টাকা করে কম থাকবে, যে প্রাইস আছে।
যে প্রাইস আছে, তার মানে আজকে বড় ধামাকা শেয়ার দেয় আইসা এটা 20,000 টাকা বলছে, এটা 18,000 টাকা নিয়ে যাবেন তার কাছে, জীবন তো নাকি?
ঠিক আছে, আজকে ধামাকার কোনো শেষ নাই। জি, 20,000 টাকা বলা হয়েছে। জি জি জি, অবশ্যই দেবো ইনশাল্লাহ।
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে এসকে মোটরস স্পেশাল কালেকশন নিয়ে। ভাই আসি, হ্যাঁ?
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।